আমার সৌভাগ্য হয়েছে এই পুষ্পা 2 এর বাংলা ভার্সনে একটি গান গাওয়ার।
চলতি মাসের একদম গড়াতেই মুক্তি পেয়েছে পুষ্পা 2। আর বলাই বাহুল্য, ইতিমধ্যেই বক্স অফিসে দাপিয়ে বেড়াচ্ছে এই সিনেমা। আর এই পুষ্পা 2-এ বাঁকুড়ার অবদান শুনে অবাক হচ্ছেন? তাহলে শুনুন বাঁকুড়া যোগের কাহিনী। বাঁকুড়ার কন্যা গেয়েছেন পুষ্পা 2 এর গান। আল্লু অর্জুন অভিনীত পুষ্পা 2 এর ফিলিংস গানটি হিট, ব্যাপক হিট হওয়ার পাশাপাশি পুষ্পার ঝড়ে তোলপাড় সিনেমা প্রেমীরা। আর এই সিনেমাতেই বাঁকুড়ার কিংবদন্তি লাল পাহাড়ির দেশে যা গানের স্রষ্টা ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তীর কন্যা অর্পিতা চক্রবর্তী একদম মুখ্য গায়িকা হিসেবে পুষ্পা 2 এর বাংলা ডাবিংয়ের ফিলিংস গানটি গাইলেন। শ্রীজাতের লেখা এবং বাঁকুড়ার কন্যা অর্পিতা চক্রবর্তী এবং তিমির বিশ্বাসের গাওয়া, সুর করেছেন দক্ষিণের সুপারহিট দেবীশ্রী প্রসাদ। ছোট থেকে অর্পিতা চক্রবর্তী বড় হয়েছেন তার বাবার আদর্শে। বাঁকুড়ার বেলিয়াতোড়ে একদম বাঁকুড়ার গান শুনে এবং চর্চা করে বড় হয়েছেন তিনি। বাঁকুড়ার ভাদু, টুসু, বাউল, লোকগীতি এবং ভোরবেলার সংকীর্তন গেয়ে এবং শুনে করেছেন রেওয়াজ। ছোট্ট অর্পিতা যখন বাবাকে সুর করে গান লিখে মঞ্চস্থ করতে দেখতেন, তখন থেকেই একটি সুপ্ত অনুপ্রেরণা পেতেন বলে তিনি জানিয়েছেন। ছোট থেকে নিজের ভালোবাসা থেকেই সঙ্গীত চর্চা করতেন তিনি। কলকাতার রবীন্দ্রভারতী থেকে লোকগান নিয়ে মাস্টার্স করেন অর্পিতা চক্রবর্তী। এরপর ঝুমুর গান নিয়ে পিএইচডি করেছেন তিনি। পুষ্পা 2-এ বাঁকুড়ার মেয়ের কণ্ঠ গায়িকা অর্পিতা চক্রবর্তী ঝুমুর গান নিয়ে পিএইচডি করার সময় ব্রাত্য ঝুমুর গানের সভ্য সমাজে জায়গা করে নেওয়ার অভিযানকে স্টাডি করেছিলেন। অর্থাৎ সঙ্গীতের বিভিন্ন ধারা এবং লোকগীতি সম্পর্কে গভীর পড়াশোনা করেছিলেন অর্পিতা। এরপর কলকাতার মতো ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করা, শুধু এখানেই থেমে থাকা নয়, দক্ষিণের ব্লকবাস্টার কোটি কোটি টাকার পুষ্পা 2 গোটা বাঁকুড়ার হয়ে একটি দাগ কেটে দিলেন তিনি।
5th December world wide প্রত্যেকটা সিনেমা হলে রিলিজ করে গেছে পুষ্পা 2। আমরা জানি সাউথের একটা super duper hit movie Pushpa, সেই পুষ্পার সেকেন্ড ভার্সন পুষ্পা 2 রিলিজ করেছে সম্প্রতি বাংলা সহ 6টি ভাষায়। এবং আমার সৌভাগ্য হয়েছে এই পুষ্পা 2 এর বাংলা ভার্সনে একটি গান গাওয়ার। গানটির নাম ফিলিংস। ফিলিংস অলরেডি রিলিজ করে গেছে টি সিরিজ বাংলার ইউটিউব চ্যানেলে। গানটি গেয়েছি আমি এবং তিমির দা, তিমির বিশ্বাস, এবং লিখেছেন শ্রীজাত দা, আর মিউজিক করেছেন সাউথের super hit music director composer DSP Devi Sri Prasad. DSP মানেই একটা ধামাকা, আর ঠিক একই রকম ধামাকা রয়েছে এই ফিলিংয়ে। ইতিমধ্যেই প্রচুর শুভেচ্ছা বার্তা আসছে, প্রচুর ভালো ভালো কমেন্টস পাচ্ছি। আর বিষয়টা খুবই সারপ্রাইজিং, কারণ আমি মূলত লোকগানের একজন শিল্পী। লোকগান নিয়ে আমার চর্চা, আমার বড় হওয়া, আমার বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে এবং একটি বিশেষ পরিমণ্ডলে আমার বড় হওয়া। যেহেতু আমি বাঁকুড়া লালমাটির ভূমিকন্যা, তাই বাঁকুড়ার ভাদুটুসু ঝুমুর, বাউল এবং ভোরবেলার সংকীর্তন যেমন আমি শুনে বড় হয়েছি, একইভাবে লাল পাহাড়ির দেশে যা খ্যাত স্রষ্টা গায়ক ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তী, উনি আমার বাবা। ঈশ্বরের কৃপায় এমন একজন মানুষের সন্তান হতে পেরে আমার গানটা তৈরি হয়েছে, ওইভাবেই আমার গানকে পাওয়া। আর যেহেতু এরকম একটা পরিবেশে বড় হয়েছি, বাবাকে দেখেছি ছোট থেকে গান লিখতে, সুর করতে এবং সেই গান মঞ্চস্থ করতে, তাই কোথাও যেন ওই জিনিসটা হয়তো আমাকে প্রভাবিত করেছে। আমি নিজে না চাইলেও আমি ছোটবেলা এইভাবে হয়তো ভাবিনি, বাট যত বড় হয়েছি তত বিষয়টার মধ্যে যেন আরও বেশি জড়িয়েছি। তাই বড় হয়ে যখন আমি পড়াশোনা নিয়ে আরও ভাবি এবং আমার কেরিয়ার নিয়ে যখন ভাবি, তখন আমি কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে লোকগান নিয়ে মাস্টার্সে ভর্তি হই এবং মাস্টার্স কমপ্লিট করি। পরবর্তীতে আমি মনে হয়েছে যে আমার আরেকটু জানা দরকার, আমার রুটটাকে আরও একটু জানা দরকার, এক্সপ্লোর করা দরকার। তাই আমি লাল মাটির যে বিশেষ লোকগান ঝুমুর, সেই ঝুমুরকে আরও অনুসন্ধান করতে আমি আমার পিএইচডি কমপ্লিট করি।